নলছড় বিধানসভা এলাকায় হারানো রাজনৈতিক জমি ফিরে পেতে মরিয়া সিপিএম। একাধিক ইস্যুতে ময়দানে বামেরা। দুর্নীতির অভিযোগ প্রাক্তন বিধায়ক তপন দাসের। রাজ্যব্যাপী স্থানীয় ইস্যুতে ময়দানে সিপিএম। শনিবার দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয় সিপিএম দুর্লভ নারায়ণ অঞ্চল কমিটি। একাধিক অভিযোগ এনে প্রতিবাদ মিছিল ও জমায়েত সভা সংঘটিত করে দুর্লভ নারায়ণ বাজারে। বামেদের অভিযোগ, অঙ্গনওয়াড়ি সেন্টারে হেলপার নিয়োগ, গ্রামীণ এলাকার বেহাল রাস্তাগুলি সংস্কারে, পঞ্চায়েতে রেগা প্রকল্পের কাজ নিয়ে দুর্নীতি চরমে। তাছাড়া সংশ্লিষ্ট এলাকার বিদ্যালয়গুলিতে প্রয়োজনীয় শিক্ষক নেই। সংশ্লিষ্ট দাবিতে বাজারে প্রতিবাদ মিছিল সোচ্চার হয় সিপিএম দলের নেতা কর্মী থেকে সমর্থকরাও। দুর্লভ নারায়ণ বাজার পরিক্রমার শেষে বাজারে অনুষ্ঠিত হয় পথসভা। এই সভায় সভাপতিত্ব করেন বাণী সিং দেববর্মা। জনগণের স্বার্থ সংশ্লিষ্ট দাবিগুলির যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য রাখলেন নলছড় বিধানসভার প্রাক্তন বিধায়ক তপন দাস।
আপনারা শুনলে অবাক হবেন, যেখানে দুর্নীতি করে বিশ হাজার টাকার মতন আমাদের শোনা কথা, কেউ বলছেন পঞ্চাশ হাজার, কেউ বলছেন বিশ হাজার টাকা নিয়ে লোক নিয়োগ করা হচ্ছে। স্থানীয় অংশের জনগণ যেই পাড়াতে অঙ্গনওয়াড়ি সেন্টার, তারা যখন বাধা দিয়েছেন, মাননীয় বিধায়ক সাহেব এসে বলছেন, ওই সিডিও সাহেবদেরকে সাথে নিয়ে বলছেন আমরা এখান থেকে অঙ্গনওয়াড়ি সেন্টার তুলে নিয়ে যাব। অথচ তার দলের যারা দুর্নীতিটা করলেন, যাদের কারণে দুই বছর এই স্কুলটাতে হেল্পার ওয়ার্কার নিয়োগ করা গেল না, তাদের সম্পর্কে একটা কথা বললেন না। বলেছেন ঘুষ পাড়াতে।
এদিন পথসভায় বামপন্থী যুব সংগঠনের মহকুমা সভাপতি মোহাম্মদ সেলিমও দুর্নীতির অভিযোগে সরব হন। প্রসঙ্গত উল্লেখ্য, এক সময় বামপন্থীদের দুর্গ ছিল সোনামুড়া মহকুমা, কিন্তু দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনে বামপন্থীদের দুর্গে হানা দেয় বিজেপি। সোনামুড়া মহকুমার চারটি আসনের মধ্যে তিনটি আসন বামেরা দখল রাখতে সমর্থ হলেও নলছড় আসনে বাম প্রার্থী হাড্ডাহাড্ডি লড়াইয়ে তিন শতাধিক ভোটে পরাজিত হয়। দু হাজার আঠারোর পর দু হাজার তেইশের বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে সোনামুড়া মহকুমার চারটি আসনের মধ্যে দুটি আসনে বাম প্রার্থীরা জয়ী হলেও নলছড় এবং ধনপুর আসনে বাম প্রার্থীদের পরাজয়ের মুখ দেখতে হয়। আর কিছুদিন পর বক্সনগর আসনের বাম বিধায়ক শামসুল হকের অকাল প্রয়াণ ঘটে। এরপর সংশ্লিষ্ট বিধানসভা আসনের উপনির্বাচনে বামেদের এই আসনটিও হাতছাড়া হয়। এই অবস্থায় এককালের বামেদের লাল দুর্গের হারিয়ে যাওয়া রাজনৈতিক জমি পুনরুদ্ধারে স্থানীয় ইস্যুকে হাতিয়ার করেছে। এখন দেখার সংশ্লিষ্ট ইস্যুকে হাতিয়ার করে বামেরা কতখানি কি করতে পারে। Bureau report, news Vanguard.